Hello students, welcome to guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো আছো এবং প্রত্যেকে সুস্থ রয়েছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব, এর আগে একটা ক্লাস করেছিলাম যেখানে স্পোর্টস সম্পর্কিত দু হাজার পঁচিশ সালে যত রকমের প্রশ্ন হতে পারে তার পার্ট ওয়ান সম্পর্কে পার্ট ওয়ান করেছিলাম, যেখানে আমরা তিরিশ প্লাস প্রশ্নোত্তর করেছিলাম। আজ আমরা করব পার্ট টু। এখানে আমাদের কুড়িটা প্রশ্নোত্তর থাকবে, তো এ নিয়ে তোমাদের টোটাল হয়ে যাচ্ছে পঞ্চাশটা প্রশ্ন। আশা করি এই পঞ্চাশটা প্রশ্ন যদি তোমরা পড়ো তো এখনও পর্যন্ত এই যে আজ হচ্ছে এপ্রিলের বারো তারিখ, জানুয়ারি থেকে এপ্রিলের বারো তারিখ পর্যন্ত দু হাজার পঁচিশ সালে যত রকমের স্পোর্টস থেকে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, ইম্পর্ট্যান্ট যেগুলো, প্রচুর প্রশ্নোত্তর হয় কিন্তু ইম্পর্ট্যান্ট যেগুলো যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে সেগুলো এখানে রাখা হয়েছে। তো সেই প্রশ্নগুলো এখান থেকে কভার হয়ে যাবে। তো মন দিয়ে দেখো লাস্ট পর্যন্ত, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, না জয়েন করে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেকে জয়েন করবে। আর যদি তো তোমরা সম্পূর্ণ দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স চাও, ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা পারচেজ করে নিতে পারবে। আর দু হাজার পঁচিশ সালের যদি মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা নিতে চাও তাহলে আমাদের যে WhatsApp number seven double zero one five zero one three nine three, এই নাম্বারে যোগাযোগ করো। আমাদের একটা পেড গ্রুপ রয়েছে যেখানে প্রত্যেক মাসে দু হাজার চব্বিশ সালের পুরো কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, আর তার সঙ্গে দু হাজার পঁচিশ সালের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স সেখানে প্রোভাইড করা হবে মাত্র একশো টাকার বিনিময়ে, ঠিক আছে। একশো টাকা তোমাকে প্রথম পেমেন্ট করতে হবে। তো অবশ্যই তোমরা প্রত্যেকে মেসেজ করো, প্রসেসটা বলে দেবো। চলো শুরু করবো আজকের প্রথম প্রশ্ন, চলে যাবো কি আছে দেখো। উনচল্লিশতম ন্যাশনাল গেমস কোথায় আয়োজিত হবে? থার্টি নাইনথ, এর আগে হয়েছিল আটত্রিশতম ন্যাশনাল গেমস, এবারে হচ্ছে উনচল্লিশতম ন্যাশনাল গেমস কোথায় আয়োজিত হবে? কারেক্ট আনসার কী হবে? কারেক্ট আনসার হচ্ছে Meghalaya, option C is the correct answer. মেঘালয়তে হতে চলেছে, প্রত্যেক বছর ন্যাশনাল গেমস হয়ে থাকে, এবারে হবে মেঘালয়তে উনচল্লিশতম ন্যাশনাল গেমস। আজকের যে প্রশ্ন উত্তরগুলো করব এখানে বেশি ডিটেলস থাকবে না, যেগুলোর ডিটেলসটা একটু ইম্পর্টেন্ট তোমাদের জন্য সেই কিছু কিছু আমি রেখেছি সেগুলোই বলবো। তো তাহলে যদি প্রশ্ন থাকে উনচল্লিশতম ন্যাশনাল গেমস কোথায় হবে, তখন কি বলবে? Meghalaya is the correct answer. দু নম্বর প্রশ্ন কি আছে? আটত্রিশতম ন্যাশনাল গেমস দু হাজার পঁচিশের পদক তালিকায় কোন দল শীর্ষস্থানে রয়েছে? আটত্রিশতম যে ন্যাশনাল গেমস এই বছরেই হয়েছে, সেখানে সবথেকে বেশি পদক জিতেছে services sports control board, services sports control board বা যাকে আর্মি বা সেনার দল বলা হয়, ঠিক আছে, এই দলটা সর্বাধিক পদক জিতেছে। এরা মোট পদক জিতেছে, দেখো সর্বাধিক পদক বলতে যারা সবথেকে বেশি স্বর্ণপদক জেতে সেই দলকে প্রথমে রাখা হয়। যদিও আর্মি দল পদক মোট পদকের সংখ্যাই কম রয়েছে দেখো মহারাষ্ট্র এবং এটা হরিয়ানা হবে তাদের থেকে, কিন্তু যেহেতু স্বর্ণপদক বেশি আছে তাই সার্ভিসেস দলটা সর্বপ্রথম সব থেকে বেশি পদক জিতেছে এবারে আটত্রিশতম ন্যাশনাল গেমসে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল। পরবর্তী প্রশ্ন দেখো তিন নাম্বার কি আছে, আটত্রিশতম ন্যাশনাল গেমস দু হাজার পঁচিশে কোন পুরুষ কাবাডি দল স্বর্ণপদক জিতেছে? কোন পুরুষ কাবাডি দল, অর্থাৎ বলতে চাইছে যে কোন রাজ্যের পুরুষ কাবাডি দলটা স্বর্ণপদক জিতেছে। কারেক্ট আনসার হবে উত্তরপ্রদেশ রাজ্যের পুরুষ কাবাডি দল স্বর্ণপদক জিতেছে। দেখো আটত্রিশতম জাতীয় ক্রীড়া বা ন্যাশনাল গেমস দু হাজার পঁচিশ আয়োজিত হলো কোথায়? উত্তরাখণ্ডে, আঠাশে জানুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। আর এর পরেরটা কোথায় হবে? উনচল্লিশতম ন্যাশনাল গেমস হবে মেঘালয়, এবারে হলো উত্তরাখণ্ডে। অর্জুন দেশওয়ান এর নেতৃত্বে উত্তরপ্রদেশ কাবাডি কাবাডি দল চণ্ডীগড়কে ফাইনালে পরাজিত করে স্বর্ণপদক জিতেছে। ঠিক আছে, চার নাম্বার প্রশ্নটা দেখো কি আছে, কোন খেলোয়াড় দু হাজার পঁচিশ সালের ফোর্বস সর্বাধিক আয়যুক্ত তালিকায় শীর্ষস্থানে রয়েছে? প্রত্যেক বছর ফোর্বস নামক যে সংস্থা, সেই সংস্থা বিভিন্ন তালিকা প্রকাশ করে থাকে, বিভিন্ন খেলোয়াড়দের আয় সম্পর্কিত তালিকা, ধনী দেশের তালিকা, ধনী রাজ্যের মানে শহরের তালিকা, মানে ধনী ব্যক্তির তালিকা, এইভাবে তারা আয়যুক্ত মানে বিভিন্ন সম্পর্কিত প্রকাশ করে থাকে। তো এবারে দু হাজার চব্বিশ সালের নিরিখে দু হাজার পঁচিশ সালে যে র্যাঙ্কিং প্রকাশ করেছে সেখানে বলছে ফুটবল তারকা ক্রিশ্চিয়ানো রোনাল্ডো সবচেয়ে বেশি আয়যুক্ত athlete, C R seven, Cristiano Ronaldo. দু হাজার চব্বিশ সালেও ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ছিল, এবারেও ক্রিশ্চিয়ানো রোনাল্ডো সবচেয়ে সর্বাধিক আয়যুক্ত কি অ্যাথলিট নয় দেখো বা খেলোয়াড়। পাঁচ, কোন ফুটবল দল Indian Super League winners shield খেতাব জিতেছে? ইন্ডিয়ান সুপার লিগ যেমনটা হয়ে থাকে ক্রিকেটে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল, তেমনই ফুটবল খেলাতে হয় I S L. Indian Super League এবারে জিতেছে কোন দল? Mohun Bagan super giant. Mohun Bagan super giant সর এবারে আইএসএল জয়ী হয়েছে। ছয় নম্বর প্রশ্নটা দেখো, ফিফা মহিলা বিশ্বকাপ দু হাজার পঁয়ত্রিশ কোথায় আয়োজিত হবে? এখন পর্যন্ত এই ছটা প্রশ্ন আমরা করলাম, ছটার ছটাই অতি গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ফিফা মহিলা বিশ্বকাপ দু হাজার পঁয়ত্রিশ এই রিসেন্টলি দু হাজার পঁয়ত্রিশ কোথায় হবে সেটার মানে বিড করা হয়েছিল, তো সেখানে ইংল্যান্ড, একমাত্র ইংল্যান্ডেই এই খেলাটা আয়োজিত হবে। ঠিক আছে, সাত নম্বর দেখো, ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগ দু হাজার পঁচিশ ফাইনালে জয়ী হলো কোন দল? সম্প্রতি ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগ আয়োজিত হয়েছিল, বলতে কি যে ক্রিকেট খেলা এটা একটা বিভিন্ন পুরনো ক্রিকেটাররা যেমন ভারতের সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, এনারা ভিভিএস লক্ষ্মণ সবাই অংশগ্রহণ করেছিলেন। তো এখানে জয়ী হয়েছে ভারতীয় দল ইন্ডিয়া মাস্টার্স, ইন্ডিয়া মাস্টার্স জয়ী হয়েছে। ঠিক আছে, আট নম্বর প্রশ্নে চলে যাব আমরা। পনেরোতম হকি ইন্ডিয়া সিনিয়র মহিলা জাতীয় চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের খেতাব জিতেছে কোন রাজ্য?
কি বলেছে? পনেরোতম হকি ইন্ডিয়া সিনিয়র মহিলা জাতীয় চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ এর খেতাব জিতেছে কোন রাজ্য? কী হবে কারেক্ট আনসার? হকি খেলায় দেখো ওড়িশা, ঝাড়খণ্ড এই রাজ্যগুলোর খুব ভালো পারফরমেন্স আছে হকি খেলায়। কারেক্ট আনসার হয়ে যাবে, যেমন পাঞ্জাব রয়েছে। তো এবারে মহিলা বলেছে, মহিলা জাতীয় চ্যাম্পিয়নশিপ জয়ী হয়েছে কোন? হকি তামিলনাড়ু, ঠিক আছে, হকি তামিলনাড়ু এবারে জয়ী হয়েছে। আচ্ছা সরি, বা ভুল বললাম ভুল বললাম ঠিক আছে, হবে না হকি তামিলনাড়ু, এটা হবে হকি ঝাড়খণ্ড, হকি ঝাড়খণ্ড, ঠিক আছে, হকি ঝাড়খণ্ড হবে। দেখো এটা হবে হকি, হকি ঝাড়খণ্ড, হকি স্পেলিংটা হয়ে হোক আর হকি, অনেক সময় অনেক জায়গাতে লেখা থাকে হক হকি, ঠিক আছে, নাকি হকি নাকি হকি, ঠিক আছে। তাহলে হকি ঝাড়খণ্ড স্বর্ণপদক পেয়েছে, হকি হরিয়ানা রৌপ্য পদক পেয়েছে, হকি মিজোরাম ব্রোঞ্জ পদক পেয়েছে, ঠিক আছে। তাহলে ঝাড়খণ্ড। নয় নম্বর প্রশ্ন দেখব, এটা নবম এশিয়ান হবে না, নবম চীন হবে, ঠিক আছে, নবম এশিয়ান, এটা হবে নবম এশিয়ান, নবম এশিয়ান শীতকালীন গেমস দু হাজার পঁচিশে কোন দেশ শীর্ষস্থানে রয়েছে? তো কারেক্ট আনসার হয়ে যাবে কোন দেশ শীর্ষস্থানে? চীন is the correct answer. চীন শীর্ষস্থানে রয়েছে, অর্থাৎ চীন সর্বাধিক পদক জিতেছে। আয়োজিত হলো কোথায়? চীনের হারবিন প্রদেশে, সাত থেকে চোদ্দোই ফেব্রুয়ারি এটা আয়োজিত হয়েছে। এশিয়ান শীতকালীন গেমসে সর্বাধিক পদক জিতেছে চীন, এইটুকু মনে রাখবে, তাহলেই কাজ দেবে। দশ দেখো, মহারাষ্ট্র ওপেন সিঙ্গেল দু হাজার পঁচিশ খেতাব কে জিতেছে? ওপেন সিঙ্গেল মানেই হচ্ছে টেনিস খেলা, তো মহারাষ্ট্র ওপেন সিঙ্গেল দু হাজার পঁচিশ খেতাব জিতেছে কে? ডেলিভর সেব্রিসোনা, ডেলিভর সেব্রিসোনা। এগুলো নতুন প্লেয়ার, ঠিক আছে, নামটা জানা নেই, আমি এই প্রথম নামটা শুনলাম। তো মহারাষ্ট্র ওপেন সিঙ্গেল দু হাজার পঁচিশ খেতাব জিতেছে ডেলিভর সেব্রিসোনা, option A is the correct answer. এগারো নম্বর হচ্ছে সম্প্রতি আয়োজিত বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স গ্র্যান্ড প্রিক্স দু হাজার পঁচিশে কোন পদক তালিকায় শীর্ষস্থান অধিকার করেছে কোন দেশ? পদক তালিকায় শীর্ষস্থান অধিকার করেছে কোন দেশ? তো বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স গ্র্যান্ড প্রিক্স দু হাজার পঁচিশে পদক তালিকায় শীর্ষস্থান অধিকার করেছে ভারত, ঠিক আছে। দেখবে তোমরা একটা জিনিস লক্ষ্য করে যে ভারত যদি তুমি দেখো প্যারা অ্যাথলেটিক্স যখনই নাম আসবে বা প্যারা অলিম্পিক, অলিম্পিকে ভারত কিন্তু ভালো পারফরমেন্স নেই, একদমই নেই, কোনোবার একটা পদক পাচ্ছে, কোনোবার দুটো পাচ্ছে, স্বর্ণপদক নেই বললেই চলে। কিন্তু প্যারা অ্যাথলেটিক্স যখনই দেখবে, প্যারা অলিম্পিক, সেখানে কিন্তু ভারতের প্রচুর পদক আছে। আর বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স যখন দেখবে তখনও কিন্তু ভারতের পদক আছে। কারণটা যেন এই যে প্যারা বা প্রতিবন্ধীর সংখ্যাটা ভারতে অনেক, অন্যান্য যে উন্নত ডেভেলপড কান্ট্রি সেখানে প্রতিবন্ধীর সংখ্যাটা কম, এখানে প্রতিবন্ধীর সংখ্যাটা ভারতে বেশি। যেহেতু উন্নয়নশীল দেশ, সেই জন্য যারা প্রতিযোগী, যারা সেই প্রতিযোগী প্রচুর সংখ্যক প্রতিযোগী ভারতে রয়েছে সেই হিসাবে পদকটা কিন্তু রয়েছে বেশি। তাহলে ভারত, কারেক্ট আনসার কী হবে? ভারত। আর বারোতম বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স গ্র্যান্ড প্রিক্স দু হাজার পঁচিশ আয়োজিত হয় এগারো থেকে তেরোই মার্চ দু হাজার পঁচিশ দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে। এটা ছিল বারোতম। চলো নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, সম্প্রতি আয়োজিত কুড়িতম জাতীয় যুব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ এ কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? কুড়িতম জাতীয় যুব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? তো কুড়িতম জাতীয় যুব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে কারেক্ট আনসার হবে Haryana is the correct answer. Haryana রাজ্য প্রথম স্থান অধিকার করেছে, হরিয়ানা। দেখো কুড়িতম জাতীয় যুব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ আয়োজিত হলো বিহারের পাটনাতের যে পাটলিপুত্র পরিসর নামে একটা ক্রীড়াঙ্গন রয়েছে সেখানে আয়োজিত হয়েছে। তেরো নম্বর প্রশ্নটা দেখো, প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন মন দিয়ে দেখো। টেলিগ্রাম চ্যানেলে না জয়েন করে থাকলে অবশ্যই জয়েন করবে, ক্লাসটা অবশ্যই প্রত্যেকে লাইক শেয়ার করে দেবে, ঠিক আছে। দেখো ওয়ান ডে ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় সর্বাধিক ছয় মেরেছেন কোন খেলোয়াড়? তো এখনও পর্যন্ত শাহিদ আফ্রিদির রেকর্ড আছে তিনশো একান্নটি ছয়, তো এই রেকর্ডটা কয়েকদিনের মধ্যে ভেঙে যাবে আশা করছি। সেকেন্ড পজিশনে আমাদের রোহিত শর্মা রয়েছেন তিনশো আটত্রিশ, তারপরেই ক্রিস গেল তিনশো বত্রিশ। কিছুদিনের মধ্যে এই রেকর্ড ভেঙে যাবে, ঠিক আছে। রোহিত শর্মা দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থান জিজ্ঞাসা করা হয়েছিল, তো দ্বিতীয় স্থানে রোহিত শর্মা। চলো নেক্সট দেখো চোদ্দো নাম্বার, সম্প্রতি প্রকাশিত এফআইএইচ বিশ্ব র্যাঙ্কিং দু হাজার চব্বিশে ভারতের পুরুষ হকি দল কত স্থান রয়েছে? এফআইএইচ এর পুরো নাম কি? International Hockey Federation. International Hockey ফেডারেশনের একটা বিশ্ব র্যাঙ্কিং প্রকাশ করেছে যেখানে ভারতের পুরুষ হকি দলের স্থান হচ্ছে পঞ্চম, ভারত ফিফথ স্থানে রয়েছে। কত স্থানে রয়েছে ভারত? ফিফথ পজিশনে ভারত রয়েছে। প্রথম হচ্ছে নেদারল্যান্ড, দ্বিতীয় হচ্ছে ইংল্যান্ড, তৃতীয় হচ্ছে বেলজিয়াম। পনেরো নম্বর হচ্ছে দেখো Australian F one Grand Prix দু হাজার পঁচিশ খেতাব কে জিতল? অস্ট্রেলিয়ান সম্প্রতি এফ ওয়ান গ্র্যান্ড প্রিক্স বলতে কি? Formula one Grand Prix, Formula one Grand Prix অর্থাৎ কার রেসিং, ঠিক আছে, কার রেসিং। তো কারেক্ট আনসার কী হবে? লান্ডো নারিশ। এটাও নতুন নাম, এই নামটাও প্রথম শুনলাম। এর আগে আমরা Lewis Hamilton, Max Verstappen, Charles Leclerc এই নামগুলো প্রচুর শুনেছি। বারবার লুইস হ্যামিল্টন বারবার কার রেসিং জিতেছে, কিন্তু এবারে Lando Norris Australian F one Grand Prix জিতেছেন, অপশান এ। নেক্সট দেখবো আমরা এগারোতম এশিয়ান সুইমিং দু হাজার পঁচিশ সুইমিং চ্যাম্পিয়নশিপ হবে। সুইমিং চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ কোথায় আয়োজিত হবে? এগারোতম এশিয়ান সুইমিং চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ আয়োজিত হবে ভারতের আহমেদাবাদে। যেহেতু ভারতে আয়োজিত হচ্ছে তাই তোমাদের জন্য এটার কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল প্রশ্নটা। সতেরো নম্বর প্রশ্ন দেখো, এশিয়ান Mixed team badminton championship দু হাজার পঁচিশ খেতাব জিতল কোন দেশ? সম্প্রতি Asia mixed team badminton championship দু হাজার পঁচিশ আয়োজিত হয়েছিল, যেটা হচ্ছে ব্যাডমিন্টন খেলা, সেখানে মিক্সড টিম থাকবে বলতে একজন ভারতীয় প্লেয়ার থাকছে, সঙ্গে একজন বিদেশি প্লেয়ার। তো খেতাব জিতেছে কোন দেশ? কোন দেশ হবে? Indonesia is the correct answer. স্বর্ণপদক পেয়েছে ইন্দোনেশিয়া, রৌপ্য পদক পেয়েছে চীন। আঠারো নম্বর দেখো, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আয়োজিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন ভারতীয় খেলোয়াড়কে ইভেন্ট অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ করা হয়েছিল? তো চ্যাম্পিয়ন্স ট্রফি রিসেন্টলি আয়োজিত হয়েছে, যেখানে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে জয়ী হয়েছে অস্ট্রেলিয়াকে পরাজিত করে। আর ব্যাপার হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে তোমাদের প্রশ্ন আগেই কিন্তু পার্ট ওয়ানে করিয়েছি, এখানে পার্ট টুতে একটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে যে শিখর ধাওয়ানকে এবারে ইভেন্ট অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ করা হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আর এখনও পর্যন্ত ভারত মোট তিনবার চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী হয়েছে, দু হাজার দুই, দু হাজার তেরো, দু হাজার চব্বিশ, তিনবার জয়ী হয়েছে। উনিশ নম্বর, প্যারা তীরন্দাজি এশিয়া কাপ বিশ্ব র্যাঙ্কিং প্রতিযোগিতা দু হাজার পঁচিশে ভারত মোট কতগুলো পদক মোট কতগুলো পদক জিতেছে? প্যারা তীরন্দাজি বিশ্ব র্যাঙ্কিং প্রতিযোগিতায় ভারত মোট বারোটি পদক জিতেছে। ভারত মোট কতগুলো পদক জিতেছে? তীরন্দাজিতে ভারতের পারফরমেন্স পারফরমেন্স খুব ভালো, ঠিক আছে, খুবই ভালো পারফরমেন্স ভারতের। আয়োজিত হয়েছিল থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে। কোথায়? ব্যাংককে। আর রিসেন্টলি এখানে ব্যাংককে এটা হলো প্যারা তীরন্দাজি, আর এখানে তীরন্দাজি প্রতিযোগিতাও আয়োজিত হয়েছিল, সেটা সম্পর্কেও আমি তোমাদের বলে দেবো যে ভারত কতগুলো পদক জিতেছে, ঠিক আছে। নেক্সট দেখো কুড়ি নম্বর, দুবাই ওপেন টেনিস চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ খেতাব কে জিতলেন? দুবাই ওপেন টেনিস চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ খেতাব কে জিতলেন? Yuki Bhambri, Alexei Popyrin. Correct answer হবে অ্যালেক্সেই পপিরিন এবং ইউকি ভামব্রি, এই দুজনেই জিতেছেন, বোথ অফ the above. ভারতের ইউকি ভামব্রি এবং অস্ট্রেলিয়ার অ্যালেক্সেই পপিরিন এর যুগলবন্দি জয়ী হয়েছে দুবাই ওপেন টেনিস চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে। এই কুড়িটাই প্রশ্ন ছিল। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। অবশ্যই শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ, তোমাদের বলি। আর চ্যানেল ভিডিওটা শেয়ার করে দাও, ক্লাসটা শেয়ার করে দাও। সন্ধে সাতটার সময় প্রত্যেক দিন আমাদের নতুন ভিডিও চলে আসবে, নতুন ক্লাস, ঠিক আছে, জিকে কারেন্ট অ্যাফেয়ার্স স্ট্যাটিক জিকের ক্লাস সন্ধে সাতটার সময়। যে কোনো পরীক্ষার জন্য ক্লাসগুলো ইম্পর্ট্যান্ট, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। নিজেকে জিকেতে স্ট্রং করার জন্য, নিজে যদি পরীক্ষায় জিকে হান্ড্রেড পারসেন্ট কারেক্ট করে আসার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thank you.